বাঁকুড়ার বড়গাশোলে অবস্থিত চারিদিক জঙ্গলে ঘেরা ছ লক্ষ পঁচাত্তর হাজার স্কোয়ার ফুট অঞ্চল জুড়ে তৈরি এই লাক্সারি রিসর্টটি হলো প্রকৃতির কোলে আধুনিকতা লাক্সারির একটি অনন্য প্রতিষ্ঠান। এই রিসর্টটিতে আসতে গেলে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন আর এখানে গেলে কীরকম খরচা হতে পারে তার সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে পেয়ে যাবেন। এই রিসর্টটি প্রায় সকাল সাড়ে বারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে তো চব্বিশ ঘন্টা থাকার সুব্যবস্থা রয়েছে। তার সঙ্গে এখানে খাওয়া, থাকা এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসেরও ব্যবস্থা করা রয়েছে। চারপাশে জঙ্গলে ঘেরা হয়, চারদিকটা খুব সুন্দর এবং ভীষণ প্রকৃতির কোলে থাকার কারণে খুবই শান্ত একটা এলাকার মধ্যে থাকতে পারবেন। আর বাঁকুড়ার যদি বর্ধমান থেকে আসেন তাহলে পাত্রসায়রে নেমে এখানে বরকাশোল এলাকা দিয়ে ঢুকে আসলেই হবে। আর যদি আপনারা বিষ্ণুপুর থেকে আসেন তাহলে সোনামুখী হয়ে বরকাশোল জঙ্গলে আসা রাস্তা দিয়ে আসতে হবে। খুব সহজেই আসা যায়, পাত্রসায়ের থেকে ওই চল্লিশ মিনিট বা আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন। আর রিসর্টটিতে ঢুকলেই বাঁদিকেই রয়েছে একটি মন্দির, এখানে মায়ের পূজা হয়। সামনেই রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির, বাঁদিকে একটি ছোট পার্কেরও ব্যবস্থা করা আছে। সেখানে দোলনা থেকে শুরু করে বাচ্চাদের খেলনার ব্যবস্থাও করা রয়েছে। আর ডান দিকে রয়েছে এই দেখুন শিবধাম, শিবধামের সামনেই রয়েছে একটা গোশালা। কিন্তু গোশালাটা এখানে সন্ধে হয়ে যাওয়ার জন্য আর ঘুরে দেখাতে পারলাম না, বন্ধ হয়ে গেছিলো। আর বাঁদিকে এসে বার কাম অফিস, এখানে বার কাউন্টার যেমন আছে তেমনি এখানে থাকার জন্য সুব্যবস্থার জন্য অফিস এরিয়াও রয়েছে। ওখানে আপনারা চাইলে ভিজিটিং এরিয়াতে অপেক্ষা করতে পারেন। শীতকাল হয় চারদিক ফুলে ফুলে একদম চার এখানে ভরে গেছে। সামনেই যে মন্দিরটি দেখলেন ওটা হচ্ছে nidhibon। ওখানে প্রচুর এখানে শ্যামা তুলসী, তুলসী প্রচুর গাছ লাগানো রয়েছে। সামনের পার্কটিতে যত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে তেমনভাবে জিরাফ, চিতাবাঘ, বাঘ, তাছাড়াও রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর হরিণের স্ট্যাচু। আর এখানে দেখুন বাবা আদিদেবের একটি খুব সুন্দর স্ট্যাচু রয়েছে, তার চারপাশে জলের একটা খুব সুন্দর এখানে অ্যাকোয়ারিয়ামের মতো ব্যবস্থা করে রয়েছে। আর এখানে গরম গরম শীতকালের দিনে কফি, চা, র চা সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন লাইভ ফুড কাউন্টার। আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে খুব সহজেই আপনাদের পছন্দের খাবার পেয়ে যেতে পারেন। তার সঙ্গে সামনে খেয়ে খাবার জন্য প্রচুর ওপেন এরিয়া রয়েছে। তার সঙ্গে ভেতরে রয়েছে বিভিন্ন রকমের রিসর্ট। এখানে তিনটে রিসর্ট রয়েছে। বিশেষত দেখুন সামনে রয়েছে nidhibon, এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আর ডান দিকে রয়েছে বৈদিক রিসর্ট, আরও ভেতর দিকে রয়েছে আরণ্যক এবং একটি ফুল রিসর্ট এরিয়াও। সবগুলোই খুব সুন্দরভাবে সাজানো গোছানো আর খুব সুন্দর আলো দিয়ে গোছানো রয়েছে।
শীতকালীন ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা, বোগেনভেলিয়াতে পুরো এরিয়াটা একদম সেজেগুজে উঠেছে।
আরও ডান দিকে এগিয়ে দেখুন এখানে এটা হচ্ছে বৈদিক রিসর্ট। আরও ডান দিকে এগিয়ে গিয়ে ওখানে কিছু খরগোশ, তাছাড়াও
পাখিদের আশ্রয়স্থলও রয়েছে। আর এই বাঁদিকের পুরো এরিয়াটা হচ্ছে ওপেন এরিয়া। এখানে আমরা যে কোনো রকমের প্রোগ্রাম, যেমন কেউ যদি কোনো অনুষ্ঠান করতে চায়, বিয়ে বাড়ির অনুষ্ঠান, সমস্ত কিছুই করার জন্য একটা ওপেন এরিয়া রয়েছে। এখানে খুব সুন্দরভাবে যদি কেউ ওপেন এরিয়ায় যদি ডেস্টিনেশন ওয়েডিং করতে চান সেটাও করতে পারবেন। পুরো এরিয়াটা ভীষণ ওয়েল অর্গানাইজড হয়। আপনারা কয়েকদিনের জন্য এখানে শান্তিতে নিভৃতে জঙ্গলে একদম অগোচরে খুব ভালোভাবে কাটিয়ে আসতে পারেন। তাছাড়াও ওই সামনের দিকে এগিয়ে পুল এরিয়া রয়েছে। পুল এরিয়াটা পেরিয়ে গেলেই ডান দিকে রাস্তা ধরে আরও কিছুটা এগিয়ে গেলে পরে একটা আরণ্যক নামের একটা বাংলো প্যাটার্নের রিসর্ট, সেটাও বেশ সুন্দর। বন্ধ ছিল তাই ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। সামনেই দেখুন কত সুন্দর হরিণের স্ট্যাচু করা রয়েছে। বাচ্চারা চাইলে এসে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবে, তার সঙ্গে বড়দেরও তাদের সঙ্গে খেলে সময় কেটে যাবে। দেখুন এই যে এই পুল এরিয়া রিসর্টের ওপরে এখানেই রয়েছে সুইমিং পুল এরিয়া। রাত হয়ে গিয়েছিলো সেই জন্য বন্ধ হয়ে গিয়েছিলো। চলো সামনেটা ঘুরিয়ে দেখায়। আর শীতকালে ধরুন কত সুন্দরভাবে ফুল দিয়ে লাইট দিয়ে পুরো এরিয়াটা সাজানো রয়েছে। আর এই প্রাচীরের বাইরে রয়েছে খুব সুন্দর গাছগাছালি জঙ্গল। এটা হচ্ছে আরণ্যক নামে যে বাংলোটা বলছিলাম সেই বাংলোটা। দেখুন কত সুন্দরভাবে ওয়েল মেনটেন। আর তার সঙ্গে সামনেই রয়েছে এখানে একটা খুব সুন্দর বড় জলাশয়। জলাশয় এখানে প্রচুর পরিমাণে রাজহাঁসও ছিল। আমরা চলুন আপনাদেরকে দেখায় রাত্রেবেলা তো কত সুন্দর দেখুন ওপেন এরিয়ার মধ্যে রাজহাঁসগুলো বসে রয়েছে। আর খুব সুন্দরভাবে এখানে এই চারপাশটা ঘুরেও দেখা যাচ্ছে। অন্য সময় শুনেছি এই চারপাশটা লাইট দিয়ে খুব সুন্দরভাবে জ্বালানো থাকে, কিন্তু আজকে সেটা ছিল না বলে আপনাদের ঘুরে দেখাতে পারলাম না।
এইখানটা কেমন ঘষে নেওয়া যায়।
একটা একটা ধরবি। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো ওখানে বসে রয়েছে আর কত সুন্দরভাবে পুরো এলাকাটা করা রয়েছে। ওখানে বোটিংয়ের ব্যবস্থা থাকলেও থাকতে পারে, কিন্তু অতটা আমি জেনে উঠতে পারিনি। দেখুন এই ওপেন এরিয়ার ওপরে রিসর্টের ওপরে এখানে খাওয়া দাওয়ার এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে চলে এসেছিলাম। আর ওপর থেকে পুরো এরিয়াটা দেখতে যেন আরও কত সুন্দর লাগছে। পুরো চারদিকটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সৌন্দর্য যেন অনেক গুণ বেড়ে গেছে। আর ফুলে ফুলে তো চারপাশটা খুব সুন্দরভাবে ভরে উঠেছে। আর এত সুন্দর গন্ধ, এখানে গাঁদা থেকে শুরু করে বোগেনভেলিয়া প্রচুর গাছ রয়েছে, দেখে একদম মন ভরে যাবে। আর গাছগুলো এত সুন্দরভাবে কাটিং করা রয়েছে। আর এটা হলো এই নিধিবন রিসর্টটা। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা লাইভ কাউন্টার চলছে। আর এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছিল। সত্তর টাকা থেকে এখানে খাবারের প্রাইস শুরু হচ্ছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো জিনিস এখান থেকে অর্ডার করে নিতে পারেন। খাবার খুবই সুস্বাদু ছিল এবং ফ্রেশ ছিল। এখানে আমরা এই মোগলাইটা অর্ডার করেছিলাম। এই চিকেন মোগলাই এত টেস্টি ছিল আর এতটা পরিমাণে ছিল আপনারা ভাবতেই পারবেন না। তাছাড়াও বৈদিক রিসর্টের যে রেস্টুরেন্টটি আছে ওখানে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত বিভিন্ন রকমের থালি সিস্টেম রয়েছে। ফিশ থালি, চিকেন থালি, মাটন থালি সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। খুবই অ্যাফোর্ডেবল এবং ফ্রেশ খাবার পাওয়া যায়। যেহেতু সাড়ে তিনটে পর্যন্ত ওই কাউন্টারটি খোলা থাকে সেই জন্য আমি আর ওটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর রুমগুলো ঘুরে দেখানো সম্ভব হয়নি, যেহেতু আমরা ওখানে থাকতাম না। কিন্তু আপনারা ওখানে যে কোনো স্ন্যাক্স সবসময় পেতে পারবেন, চব্বিশ ঘন্টা সার্ভিস রয়েছে। অবশ্যই একবার ঘুরে আসবেন। ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট করবেন।
ডেসক্রিপশনে আমি সমস্ত যোগাযোগের ইনফরমেশন দিয়ে দেবো। ধন্যবাদ।